বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই যেমন করে দিল।
একটা ফুল নিয়ে দিয়ে দে।
বন্দে মাতরম,
ও জানে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি স্বাধীনতা দিবস কি প্রফুল্ল চন্দ্র প্রফুল্ল চাকি কি ক্ষুদিরাম বসু কি বিনয় বাদল দীনেশ কি নেতাজি।
জয়। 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 জয়।
স্বাধীনতাহীনতায় আমরা কেউ বাঁচিতে চাই না। আমরা সবাই সত্যের স্বাধীনতা চাই। স্বাধীনতার জন্যই আমাদের জীবন আজ শান্তিতে ভরপুর। জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সারা দেশের সাথে স্বাধীনতা দিবস উদযাপন হলো আজ পনেরোই আগস্ট সকালে। সভাপতি চঞ্চল লাগার নেতৃত্বে গোঘাটের কুমারগঞ্জ এলাকার রিয়া গ্রামের শিবতলা প্রাঙ্গণে, সেই শিবতলা যেখানে হরিনাম বাসর আছে, যেখানে নাট মন্দির আছে, যেখানে বাবা বুড়ো শিবের মন্দির আছে, যেখানে মা শীতলা আছে এবং যেখানে প্রত্যহ সন্ধ্যা হলেই নাট মন্দিরে হরিনাম সংকীর্তনের আয়োজন আছে। রিয়া গ্রামবাসীবৃন্দের ঐক্যবদ্ধ প্রয়াস বারবার আমাদের মনে করিয়ে দেয়, মানুষ আছে মানুষের অন্তরে। বিবেক, মনুষ্যত্ব, আন্তরিকতা আর ভালোবাসা সব কিছুর সমন্বয়ে যে স্বাধীনতা, সেই আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন এবং পতাকা উত্তোলন, সেই সাথে দেশ মাতার গান, বন্দে মাতরম স্লোগান, সব কিছু শঙ্খধ্বনি উলুধ্বনিতে আরও একবার ধূপের ধোঁয়া এবং রজনীর মালা, সহস্র ফুলের শহীদ বেদি স্মরণ। সঞ্জয়দেবের বরুল মা তারা মাতৃ আশ্রম কর্তৃক প্রচারিত সর্ববিষয়ভিত্তিক এবং রাজনৈতিক চ্যানেলে এই রিয়া গ্রামের অনেক অবদান অতীতে তুলে ধরা হয়েছে।
সেই অবদানেরই একটি বিশেষ অঙ্গবিশেষ আজকের এই স্বাধীনতা দিবস উদযাপন। স্বাধীনতা দিবসের প্রাককালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আমলা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ তৎসহ সকল মানুষজনের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা আমরা প্রত্যেকেই কিন্তু অনুভব করেছি। প্রতিদিন পূর্ব আকাশটা লাল হয়ে একটা সূর্য ওঠে, মাথার উপর দিয়ে ঘুরতে ঘুরতে বৈকালবেলায় পশ্চিম আকাশে অস্ত যায়। কিন্তু আমরা কি সত্যি স্বাধীন হতে পেরেছি? প্রশ্নটা আমাদের মধ্যে বারবার আমাদের জিজ্ঞাসা চিহ্ন হয়ে চোখের সামনে ঘুরে বেড়ায়। খুন, ধর্ষণ, একে অপরের ওপর দোষ চাপানোর পালা, কার দায় কেউ জানে না, সবার দায় কিন্তু কেউ মানতে চায় না। আমরা বাঙালি, আমরা ভারতবাসী, আমরা মানুষ, আমরা সভ্য শিক্ষিত, আমরা জাতির শ্রেষ্ঠ বাঙালি। আমরা তিরঙ্গা পতাকাকে সম্মান করি, আমরা জাতীয় পতাকাকে আজকের দিনে সবাই বাড়ির আনাচে কানাচে, মন্দির, মসজিদ এবং সর্বত্রই পালন করে স্বাধীনতা দিবস উদযাপন করি। গোঘাটের রিয়া গ্রামবাসীর জন্য Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসছে বছর স্বাধীনতা দিবস রিয়া গ্রামে আবার পালিত হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন এবং আজকের ভিডিওটি দেখে জয় হিন্দ, বন্দে মাতারাম কমেন্ট করুন, সাথে শেয়ার করুন। সকলেই ভালো থাকুন। নমস্কার।
বাদল দীনেশ কি জয়। বন্দে মাতরম। বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি জয়। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ক্ষুদিরাম বসু কি জয়।
অসিত কর্মকারের
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি
এরপর মাল্যদান করছেন সুব্রত কুমার মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
হ্যাঁ, এই যেমন করে দিল।
একটা ফুল নিয়ে দিয়ে দে। ও জানে জানে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি স্বাধীনতা দিবস কি প্রফুল্ল চন্দ্র প্রফুল্ল চাকি কি ক্ষুদিরাম বসু কি বিনয় বাদল দীনেশ কি নেতাজি সুভাষচন্দ্র কি
জয়। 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 জয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।